আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমাদের খিলগাঁও আউটলেটে। আজকে একটা মেজর মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করব। আমাদের দুইটা বেস্ট সেলিং কিমোনো, একটা আমি পরে আছি, এটার নাম হচ্ছে জামদানি কিমোনো, যেটা একদম পা পর্যন্ত লম্বা। আর আরেকটা কিমোনো, এটা আমাদের ভাইরাল কিমোনো, অনেক বেশি সেল হয়, এটার নাম হচ্ছে রাজকীয় কিমোনো। দুইটা কিমোনোই ব্ল্যাক কালারের বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, দুইটাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে সামনে এবং দেখেন ব্যাকেও এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কিন্তু এমব্রয়ডারি প্যাটার্ন কিন্তু আলাদা। আমারটা জামদানি কিমোনো নাম দেওয়া হয়েছে কারণ এটার কাজটা জামদানি স্টাইলে এমব্রয়ডারিটা করা আছে। আপনি যদি একটু ক্লোজলি দেখেন, একদম জামদানি শাড়িতে যে টাইপের এমব্রয়ডারির কলকা টাইপের থাকে সেরকমই কিন্তু এখানে করা হয়েছে। আর এই পোর্শনে দেখেন এমব্রয়ডারিটা একটু ফুল ফুল টাইপের করা হয়েছে। দুইটাই বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, দুইটার প্রাইসই 2800 টাকা। বাট এইটা কিন্তু সামনে থেকে আপনি এভাবে বাটন লাগিয়ে পরতে পারবেন না, এটা দুবাই স্টাইলে একদম সামনে থেকে আলাদা কিমোনো ভাবেই আপনাকে পরতে হবে, সামনে বাটন দিয়ে পরতে পারবেন না। কিন্তু এইটা আমি যেটা পরেছি জামদানি কিমোনো, এটা কিন্তু সামনে বাটন লাগিয়ে আপনি পরতে পারবেন এবং বোরখার মতো পরতে পারবেন। এটাকে বোরখার মতো পরতে পারবেন না, এটা এভারেজ লেন্থে বানানো হয়েছে, এটা ফুল লেন্থে বানানো হয়েছে। অনেকেই মনে করেন যে এইটা অর্ডার করে, অনেকে মনে করেন যে আপনি এইটা অর্ডার করেছেন, না, টোটালি দুইটা দুই ধরনের, প্যাটার্নও আলাদা, এমব্রয়ডারিও আলাদা। জাস্ট এমব্রয়ডারি সুতার কালারটা একটু সেম, কিন্তু আপনি সবকিছু আলাদা পাচ্ছেন। আর বিএমডব্লিউ কাপড়টা সেম, আদারওয়াইজ এটার এমব্রয়ডারিটা আলাদা, প্রাইসটাও সেম বাই the way. এটা 2800 টাকায় আমাদের কোনো লাভই থাকে না, তারপরও আপনাদের আমরা 2800 টাকাতেই দিচ্ছি যে আমাদের একটা ভাইরাল কিমোনো, সবাই পড়ুক। তো যখন আপনি অর্ডার করবেন অবশ্যই ক্লিয়ার ভাবে অর্ডার করবেন যে কোনটা আপনি নিতে চাচ্ছেন। এইটা আমাদের রাজকীয় কটি, যেটা একটু শর্ট বা যেটা এভারেজ লেন্থে, আর যেটা একদম বোরখার মতো পরতে পারবেন ওটার নাম জামদানি কিমোনো। তো দুইটা কিন্তু টোটালি দুই ধরনের। তো এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা এত বেশি হচ্ছিল, এই কারণে ভাবলাম একটা রিল শেয়ার করি আপনাদের জন্য। আশা করি এখন সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।